ডর করতেছে, একবার রাত্রের মতোই গেছে। পানি মেরা দি।
না।
গাড়ির লাইটে দেখ। সর, সর, সর।
মা, কি করতেছে?
Okay, you finish. Bye. আজকের দিনটা কিরকম মনে হচ্ছে না দিন, আমাদের যেন সকাল হয়েছে, বিশ্বাস করেন। একবারে রাতের মতো অন্ধকার, সব দোকানপাটে লাইট জ্বলতেছে। ওইদিকে চাইলে বেশি আরো লাগতো। দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, হবে, আল্লাহ জানে কি অবস্থা হবে এবারে। আগে শুনতাম কয়দিন পর, মানে বছরে 6 মাসে একবার দুইবার বৃষ্টি হয়, এখন হচ্ছে ডেইলি বৃষ্টি, 2-3 দিন পর পর বা সপ্তাহে পর পর। অবস্থা খুব খারাপ, আল্লাহ জানে কি হবে এবারে বৃষ্টির কারণে। অন্যান্য বার থেকে এবার আরো বেশি বৃষ্টি পড়তেছে। পানিটা ডুব দে, কত আমার ডুব দে। বাংলাদেশ আইছো?
হাই।
দেখ কত পানি। এখন কি দিন না রাইত বলতো? এখন হচ্ছে দুপুর, কিন্তু মনে হচ্ছে রাইত। আল্লাহ জানে কত বৃষ্টি। ওদিকে দেখে একবার অন্ধকারের মতো। আর ভিজবি?
না।
ছাতি আনছি না রে। দেখো কত পানি। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আইয়া গো ভয় করতেছে, মনে হচ্ছে রাইত।
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না, আল্লাহ মাবুদ জানে কি অবস্থা হবে। অন্যান্য বার থেকে কিন্তু এবারে বৃষ্টিটা অনেক বেশি, কারণ খুব বেশি বৃষ্টি হচ্ছে। কি একটা অবস্থা, হয়তো আবারও পানি উঠবে, কারণ দুবাইতে হচ্ছে এমনিও যদি একটু বৃষ্টি হয় কত পানি, কিন্তু এবার অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আমি আর সকিনা হচ্ছে একটু ভিজে পরে হচ্ছে, মানে এমন অন্ধকার আর হচ্ছে আসমানে ডাকতেছে, খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা চলে আসতেছিলাম।
আর এখন হচ্ছে আরো বেশি ঝুম ঝুম বৃষ্টি আসে আমরা বাসায় উঠতে উঠতে। এ হচ্ছে আজকে দুবাইয়ের অবস্থা, অনেক বৃষ্টি।
মনে হচ্ছে রাত্রে বেলায়।
আমি ভাবছি মনে হয় আমরা যাইতে ঘুম থেকে উঠে ঘুমায়।
আমারও মনে হয়েছে, পরে দেখি না সকাল 2টা বাজে তো ঘড়ি। কি অবস্থা? ডর করতেছে, একবার রাত্রের মতোই গেছে। এটা পানি মেরা দি?
না।
দিব? যদি ইয়ে থাকলে কি? কেন আমরা অলরেডি বাসায় চলে আসছি, আর কি ধুমসে বৃষ্টি পড়তেছে। আল্লাহ, কি অবস্থা হবে জানি না, কারণ এমনিও তো পানি হলে, বৃষ্টি হলে পানি হয়ে যায়। অনেক বৃষ্টি, অন্যান্য বার থেকে এবার বেশি বৃষ্টি হচ্ছে।